দাবিমতো পনেরো লক্ষ টাকা কাটমানি না দিতে পারায় বিজেপির বুথ সভাপতির বাড়িতে হামলা, মারধরের অভিযোগ কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বাড়ির সিসিটিভি ভেঙে ফেলা হয়েছে, সাইকেল ভেঙে ফেলা হয়েছে, বাড়িতে ঢুকে ছিয়াত্তর বছরের এক বৃদ্ধকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ। হামলার সময় সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে ভাইরাল। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা থানার মুচিয়া অঞ্চলের মহাদেবপুর এলাকায়। ইতিমধ্যে বিজেপির বুথ সভাপতি মালদা থানায় কংগ্রেস শাসিত দুষ্কৃতীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছে। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। যদিও ঘটনার পরের দিন থেকে বিজেপির বুথ সভাপতির পরিবার আতঙ্কের মধ্যে রয়েছেন। মালদা মুচিয়া অঞ্চলের বিজেপির বুথ সভাপতি শঙ্কর চৌধুরী জানান, কিছুদিন আগে তিনি একটি জমি কিনেছিলেন। সেই জমি যখন মাপজোক করেছিলেন তখন কংগ্রেসের এলাকার বেশ কিছু দুষ্কৃতী তার কাছ থেকে পনেরো লক্ষ টাকা দাবি করে সেই টাকা দিতে অস্বীকার করায় প্রথমে তার দাদার বাড়িতে ভাঙচুর করা হয়, তারপর তার বাড়িতে ভাঙচুর করা হয়। ছিয়াত্তর বছরের তার কাকাকেও মারধর করা হয়। এই ঘটনায় মালদা থানার পুলিশের কাছে লিখিত অভিযোগ করা হয়েছে। বিজেপির বুথ সভাপতি দাদা সুদাম চৌধুরী জানান, রীতিমতো তারা বাড়ি থেকে বের হতে পারছেন না, আতঙ্কের মধ্যে রয়েছেন। যদিও কংগ্রেসের দিকে অভিযোগ ওঠাটি সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন মালদা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন কংগ্রেসের এমএলএ ভূপেন্দ্র হালদার। তিনি জানান, বাড়িতে হামলার যে ঘটনা ঘটেছে এটা নিন্দনীয়, এটা ঠিক নয়। তবে এর সাথে কংগ্রেস জড়িত না, যাদেরকে কংগ্রেসের কর্মী বলা হচ্ছে তারা সবই বিজেপি কর্মী।
ঘটনাটা হয়েছিল, আমরা পনেরো ষোলো জন মিলে এখানে একটা বাড়ির পাশে জায়গা কিনেছিলাম। সেখানে জায়গাটা মাপজোক করে গতকালকে এখানে ঘে পোল টোল পুঁতছিলাম। তখন কিছু গ্রামের দুষ্কৃতীরা এসে মদ্যপান করে এসে আমাদেরকে মারার জন্য হুমকি দেয়। তারপরে তখন আমি পালিয়ে চলে যাই এখান থেকে। এরপরে আমার দাদার বাড়ি পাশে এই বাড়িতে সিসিটিভি ছিল, এগুলো ভেঙে দিয়েছে, ওয়ালে ইট পাথর ছুঁড়েছে, লাইট ফাইট সব ভেঙে ফেলে দিয়েছে, দুটো সাইকেল ছিল সেটাও ভেঙে দিয়েছে। তারপরে এখান থেকে গিয়ে আমার বাড়িতে গিয়ে যখন হামলা করে তখন আমি গেট ফেট বন্ধ করে ঘরের ভিতরে প্রাণ বাঁচাই। আর তখন আমার গেট ফেট সব হাঁসুয়া লাঠি দিয়ে ভেঙে দিয়েছে। তারপরে ওখান থেকে গিয়ে আমার কাকার বাড়িতে ওরা আমার কাকার গেট ভেঙে গিয়ে জোর করে ভিতরে ঢুকে ঘর থেকে টেনে, ছিয়াত্তর বছর বয়স সেই আমার কাকার, তাকে টেনে ওর বাড়িতে কোনো বেটা ছেলে, কাকাকে মারধর করে ঘরের ভিতর থেকে টেনে এনে তখন সব লোকজন জড়ো হয়, তখন সবাই মিলে আসে। তারপরে আমরা থানায় ফোন টোন করলাম, ফোন করার পরে পুলিশ আসে, পুলিশ এসে আমাদেরকে রক্ষা করেছিল। তারপরে পুলিশের উপরেও প্রথমে চড়াও হয়েছিল ওরা, কিছু দুষ্কৃতীরা।
আর কেন, মানে এরা কারা?
এরা হচ্ছে এরা হচ্ছে কংগ্রেসের কংগ্রেসের বুথ সভাপতি। এরা টাকা পয়সার লোভে আমাদের উপরে অত্যাচার এটা শুরু করেছে।
আপনি কি করেন?
আপনি কি করেন?
আমি বিজেপির বুথ সভাপতি।
কেন আপনার প্রতি হামলা কেন?
আমার উপরে হামলাটা হচ্ছে টাকার জন্য, পনেরো লক্ষ টাকা চাইছে।
কি কি চেয়েছে
সেই ওই কংগ্রেসের সব বুথ সভাপতি আছে, ওদের সাথে আরও কিছু লোকজন আছে দুষ্কৃতীরা।
দুষ্কৃতী?
রাজকুমার চৌধুরী বলে একটা আছে, ওই আগে থেকেই অ্যাটাক করছে। একটা মিটিং করেছে কংগ্রেসের এমএলএকে, প্রাক্তন এমএলএকে ডেকে, তখন থেকেই আমার সাথে লেগে আছে ওই। এইসব টাকা না দিতে দিচ্ছি না, তখন থেকেই আমাদের উপরে এত হামলা হামলা করছে।
আর পুলিশকে বলেছেন?
হ্যাঁ, পুলিশকে বলেছি, পুলিশে।
আমি সর্বপ্রথমেই বলি যে এই বাড়িতে যদি কোনো রকমের ভাঙচুর হয়ে থাকে তার জন্য আমরা নিন্দা জানাচ্ছি, এটা ঠিক নয়, যারাই করুক। আরেকটা কথা, যেটা কংগ্রেসের নামে যে অভিযোগ করা হচ্ছে সেটা সর্বৈব মিথ্যে। কারণ ওইখানে যাদেরকে কংগ্রেস বলে আখ্যা দেওয়া হচ্ছে, গত নির্বাচনের ফলাফল দেখলেই বোঝা যাবে তারা সব বিজেপি, তারা সমস্ত বিজেপি। এরা তাদের সাথে কি হয়েছে জমি জমা সংক্রান্ত তাদের ব্যাপার। আমরা আবারও বলছি যে বাড়িঘর ভাঙচুর যদি করে থাকে এটা আমরা নিন্দা জানাচ্ছি, যারাই করুক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আর আমরা এটা জোর গলায় বলতে পারি, কংগ্রেস এই রাজনীতিতে বিশ্বাস করে না, কংগ্রেস এসব কাজের সাথে যুক্ত থাকে না। আর আমরা এখানে দশ বছর বিধায়ক ছিলাম, এই এলাকার মানুষ জানে যে আমাদের মানে মানুষের সাথে কি সম্পর্ক আর আমরা কি পথে চলি, কিভাবে চলি। অভিযোগ খুব সহজভাবে করা যায়। আমি যারা অভিযোগ করেছেন, তারা যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন, ভালো করে গ্রাম বাংলায় ওই মানুষের আশেপাশে মানুষের পাড়ার মানুষের কাছে খোঁজ নিয়ে দেখুন তারা কোন পার্টি করে এবং তারা কোন দল করে। দেখুন, একটা এটা রাজনৈতিক প্রতিহিংসা হতে পারে, কারণ যখন দেখছি এখন বিজেপির পায়ের তলায় মাটি সরে যাচ্ছে, কারণ ওইখানে আজকে যে জায়গায় ঘটনাটা আমরা শুনতে পাচ্ছি, যে জায়গায় ঘটনাটা ঘটেছে সেখানে পুরোটাই বিজেপি। গত লোকসভা নির্বাচনে ফলাফল ঘোষণা হয়েছে, এই ফলাফল দেখলেই বোঝা যাবে যে তারা প্রত্যেকে বিজেপির বাক্সে ভোট দিয়েছেন। আর আজকে তাদের মধ্যে যখন বুঝতে পেরেছে বিজেপি ভোট নেয়, বিজেপি কোনো কাজ করে না, যেখানে কংগ্রেসের একটা সংগঠনে ফিরে আসার চেষ্টা করছে, তখন আমাদের নামে দোষারোপ করা হচ্ছে। আমরা এসবে বিশ্বাস করি না। আর এত শাহাপুরের বুকে কোনো মানুষ আঙুল তুলতে পারবে না আমাদের বিরুদ্ধে যে আমরা কোনো মানুষের জমি দখল বা কোনো মানুষের অনৈতিক আচরণ, এগুলো যারা করছে তারা রাজনৈতিকভাবে আমাদেরকে দোষারোপ করে একটা ফয়দা নেওয়ার চেষ্টা করছে, এটা আমরা বিশ্বাস করি না। আর এটা আমরা বলছি যে ধরনের ঘটনা যে শুনলাম আমরা, যদি এটা হয় যে বাড়িঘর ভেঙেছে, যারা ভেঙেছে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত এবং যারাই করুক। এবং এটা আমরা বলতে পারবি পারি যে এটা কংগ্রেসের কেউ নয় যারা ভেঙেছে।
আপনার নাম?
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.